পুরোপুরি প্রস্তুত থাকো, বায়ুসেনাকে নির্দেশ দিয়ে এয়ারফোর্সের কমান্ডিং-ইন-চিফ। ভারতীয় বায়ুসেনার অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি পুনের এয়ারফোর্স স্টেশন পরিদর্শন করে এই বার্তা দিয়েছেন তিনি। সম্প্রতি ওই এয়ারবেসে গিয়েছিলেন সাউথ ওয়েস্টার্ন এয়ারের কমান্ডারের air officer commanding in chief air marshal R K Dhir. ওই বায়ুসেনা ঘাঁটিতে গিয়ে সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। শুক্রবারও ওই ঘাঁটি পরিদর্শনে যান ওই অফিসার। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন এয়ারফোর্স স্টেশনের এয়ার কমোডোর কেভি সুরেন্দ্র নায়ার। এরপরে ওই বেসের তরফ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, এয়ার মার্শাল আর কে ধীর এদিকে পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন। বায়ুসেনা জওয়ানদের যুদ্ধ প্রস্তুতি দেখে প্রশংসাও করেন তিনি। প্রত্যেক জওয়ানকে তৈরি থাকতে নির্দেশ দিয়েছেন তিনি। উইং কমান্ডার তরুণ গুপ্তার সঙ্গে এদিন একটি Sukhoi 30 MK ওড়ান ধীর। ভারতীয় বায়ুসেনা ওই বেস যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ ফাইটার জেট Sukhoi 30 MK রয়েছে 20টি স্কোয়াড্রন, যার পোশাকি নাম লাইথিংস, আর রয়েছে 30টি স্কোয়াড্রন যার নাম রোহিন্স। এদিকে পাকিস্তানের ঔদ্ধত্য আর অন্যদিকে চীনের সঙ্গে অশান্তি। এর মধ্যে এমন বার্তা বায়ুসেনার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।